দুর্গাপূজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই ৫টি খাবার, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি রিমা, Inside Outside Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মহালয়া তো চলে গেছে, শুরু হয়ে গেছে দেবীপক্ষ। দুর্গাপুজোর ঢাকের কাঠিও পড়ে গেছে। দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাঙালিদের সব থেকে বড় উৎসব হলো এই দুর্গাপুজো। শুধু বাঙালি নয়, হিন্দুদের কাছে এই দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মাতি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অপেক্ষা করে থাকি, নিয়মবিধি কিন্তু ততটা একটা মানি না। অবাঙালি জায়গায় কিন্তু নবরাত্রি চলাকালীন সময়কালকে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অত্যন্ত ভালোভাবে পালন করা হয়। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজো চলাকালীন সময়কালে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি আমরা একটু অবহেলাই করি। আজকের পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব দুর্গাপুজোর এই বিশেষ কয়েকদিনে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার এমন একটি জিনিস যেটা সরাসরি আমাদের শরীরে ভালো মন্দের প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি, সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং ডাক্তারের পিছনে, ওষুধপত্রের পিছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধগুলি প্রত্যেকে মেনে চলা উচিত। স্বাস্থ্যসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর ও নীরোগ দেহ লাভ করা যায়। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটি, এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির ওপর এবং তার পরিবারের ওপর সর্বদা সহায় থাকেন। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটা, এই সময়কালে খাদ্য গ্রহণের বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। যদি নবরাত্রি ৯টি দিন পালন করতে নাও পারেন, তাহলে অন্ততপক্ষে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই ৪টে দিন মেনে চলার চেষ্টা করুন।
এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে সর্বদাই আপনার পরিবারের মঙ্গল হবে এবং অর্থপ্রাপ্তিরও যোগ তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস করবেন, জয় মা দুর্গা জয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই এই বছর দুর্গাপুজো কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে শ্রী শ্রী দুর্গাপুজো পঞ্চমী পড়েছে 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পড়েছে 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। মহা অষ্টমী 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। সন্ধি পুজো সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিট পর্যন্ত। এই বছর মহানবমী ও মহাদশমী একই দিনে পড়তে চলেছে। 25শে আশ্বিন 12ই অক্টোবর নবমী শনিবার সকাল 5টা 54 মিনিট পর্যন্ত, এরপর দশমী। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব দুর্গাপুজো চলাকালীন সময়কালে কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি ভুলেও এই সময় বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে থোর। মহাসপ্তমী সকালবেলা নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলাবউ বলা হয়। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূ আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকার 9টি পাতা নয়, 9টি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু ও ধান। বন্ধুরা, নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হলো কলা গাছ। তাই দুর্গাপুজোর বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুলেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পথ হলেও এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনি থোর খেয়ে ফেলেন, সারা বছর দুঃখ দারিদ্রতায় ভুগবেন।
দ্বিতীয় যে খাবারটি ভুলেও খাবেন না সেটি হলো নারকেল। অষ্টমীতে নারকেল খেলে মূর্খ হয়ে যেতে পারেন, এরকমই স্বাস্থ্যমতে বলা হয়ে থাকে। স্বাস্থ্যমতে তৃতীয় যে খাবারটি উল্লেখ করা আছে সেটি হলো পান্তা ভাত। নবমীতে পান্তা ভাত খেলে জ্বর, সর্দি, কাশি সমস্যা হতে পারে। এরপর আসি চতুর্থ খাবারে। চতুর্থ খাবারটি হলো কলমি শাক। দশমীতে কলমি শাক খেলে তা গোহত্যার সমান পাপ হয়, এমনই স্বাস্থ্যমতে বলা হয়ে থাকে। এবং পঞ্চম খাবারটি হলো শিম। একাদশীতে শিম খেতে নেই, তা মহাপাপ। এছাড়াও স্বাস্থ্যমতে আরও কিছু খাবারের কথা উল্লেখ করা হয়েছে যেগুলি দুর্গাপুজো চলাকালীন মোটেই খাওয়া উচিত নয়, যেমন চাল কুমড়ো, মূলো। এই দুটি খাবার খেলে অর্থহানির সম্ভাবনা থাকে। এর পরের খাবারটি হলো পটল। এই দুর্গাপুজো চলাকালীন পটল খেলে শত্রু বৃদ্ধি পায়। শাস্ত্রমতে দুর্গাপুজো চলাকালীন বেল খাওয়াও নিষিদ্ধ। এই সময় বেল খেলে মহাপাপে কলঙ্কিত হতে হয়। এছাড়াও রয়েছে নিম পাতা। দুর্গাপুজো চলাকালীন নিম পাতা খেলে সন্তানের ভাগ্যে কুপ্রভাব পড়তে পারে। এছাড়াও দুর্গাপুজো চলাকালীন রবিবার দূর্বাঘাস তুলতে নেই। পুজোর সময় লাল ফুল, জবা বা পদ্ম ফুল নিবেদন করুন, এতে মা খুশি হন। লাল রং দেবী দুর্গার প্রতীক। এই সকল বিধিনিষেধগুলি মেনে চলার চেষ্টা করুন এবং দেবী দুর্গা মাকে সন্তুষ্ট করুন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।